আসসালামু আলাইকুম, Korean learn with Habib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনাদের সাথে আছি আমি হাবিবুল্লাহ হাবিব। আজকে যে ক্লাসটি করব সেটা হচ্ছে বাচ্ছিম। কোরিয়ান ভাষায় বাচ্ছিম খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমাদের জানতে হবে যে বাচ্ছিমটা আসলে কি। দেখেন, কোরিয়ান ভাষায় একটি শব্দ লিখতে গেলে আমরা যখন শব্দের নিচে যে বর্ণটা বসাই সেই বর্ণটাকে বলা হয় বাচ্ছিম। যেমন আমি এখানে লিখেছি যে ইত্তা আছে, হ্যাঁ, এখানে ইত্তা লেখার জন্য আমাদের নিচে সাংসিউত লিখতে হয়েছে। আর নিচে যে সকল বর্ণ আমরা লিখব একটা শব্দ লেখার ক্ষেত্রে সেই বর্ণটাই হচ্ছে মূলত বাচ্ছিম। এখন দেখেন, আমি এই পাশে কিছু বর্ণ লিখেছি, সবগুলো বর্ণ আমি লিখি নাই কারণ এগুলো ক্লাস আমি আগেও করেছি। আজকে বোঝাবো শুধু বাচ্ছিম। এখন দেখেন, এখানে দেওয়া আছে যে গিয়ক, নিয়ন, দিগুত, রিউল, মিউম, বিয়োগ। এখন এইগুলোর উচ্চারণ কিন্তু এইভাবে হয় যে বাক্যের শুরুতে অর্থাৎ শব্দের শুরুতে গিয়কের উচ্চারণ গ, নিয়নের উচ্চারণ ন, দিগুতের উচ্চারণ দ, রিউলের উচ্চারণ র, মিউমের উচ্চারণ ম এবং বিউপের উচ্চারণ ব। কিন্তু এই বর্ণগুলো যদি আবার বাচ্ছিমে বসে, কোরিয়ান ভাষায় কোনো শব্দ লিখতে গেলে যদি বর্ণগুলো বাচ্ছিমে বসে তখন আমরা কিভাবে এটা ব্যবহার করবো? দেখেন, যদি যদি বাচ্ছিমে বসে তাহলে দেখেন এই যে মিডলের যে সব বর্ণগুলা, এই যে মিডলের সব বর্ণগুলা, এইগুলো যদি আমরা কেটে দেই, অর্থাৎ এই মিডলের প্রতিটা বর্ণের যে মিডলের যে বর্ণগুলো আছে উচ্চারণের ক্ষেত্রে এইগুলো যদি আমরা কেটে দিই বাংলায়, তাহলে দেখেন এখানে গিয়ক, গিয়কের উচ্চারণ বর্ণের প্রথমে বসলে গিয়কের উচ্চারণ শব্দের প্রথমে বসলে গ, বাচ্ছিমে বসলে ক। নিয়নের উচ্চারণ প্রথমে বসলেও ন, মাঝে বসলেও ন, শেষে বসলেও ন এবং বাচ্ছিমে বসলেও ন। পরে দেখেন দিগতের উচ্চারণ শব্দের প্রথমে বসলে দ এবং বাচ্ছিমে বসলে ত। রিউলের উচ্চারণ শব্দের প্রথমে বসলে র এবং বাচ্ছিমে বসলে ল। মিউমের উচ্চারণ শব্দের শুরুতে বসলে ম এবং বাচ্ছিমে বসলেও ম। বিউপের উচ্চারণ শব্দের শুরুতে বসলে ব এবং বাচ্ছিমে বসলে প। এখন আসেন কিছু ব্যতিক্রমী বাচ্ছিমের উচ্চারণ আছে, অর্থাৎ বাচ্ছিমটা উচ্চারণ কি হবে সেটা কিন্তু নির্ভর করে আমাদের শব্দের বাচ্ছিমের পরবর্তী যে বর্ণটা আছে এটা। যেমন এখানে ই আছে, ই নিচে বাচ্ছিমে আছে সাংসিউত, উপরে আছে দ্বিগুত, এরপরে আর কি। হ্যাঁ, এখন এই সাংসিউত অর্থাৎ বাচ্ছিমের পরের যে বর্ণটা এটার উপর ডিপেন্ড করবে বাচ্ছিমের উচ্চারণটা কেমন হবে। বাচ্ছিমে যদি সিউত বসে তাহলে ত উচ্চারণ হবে। এখন এটা হবে ইত্তা, দ্বিগুত হয়েছে, উচ্চারণ হবে ইত্তা। আবার এই সিউটটাই অন্যরকম উচ্চারণ হবে যখন এই সাং সিউত অর্থাৎ বাচ্ছিমের পরের বর্ণটা অন্য কোনো বর্ণ হবে, যেমন নিউন। যদি বাচ্ছিমে যদি সিউত থাকে এবং পরবর্তী শব্দটা যদি বর্ণটা যদি নিয়ন থাকে তাহলে উচ্চারণ হবে ইত নুন, মানে ইন্নুন। এই নিউনের কারণে এই সিউতের উচ্চারণটা ন হয়ে যাবে, হওয়ার কথা ছিল ত, হয়ে যাবে ন, অর্থাৎ ইন্নুন। এবার দেখেন গিউক এবং মিয়ম। যদি বাচ্ছিমে গিয়ক থাকে এবং পরবর্তী বর্ণটা যদি মিয়ম হয় তাহলে এর উচ্চারণ হবে অনুস্কারের মতো। যেমন আমরা যদি বলি যে ফুকনাল, আমরা একটা শব্দ পেয়েছি যে ফুকনাল, এটার উচ্চারণ কিন্তু ফুকনাল হবে না, এটার উচ্চারণ হবে ফুংনাল। ফুকনাল হচ্ছে কোরিয়ানদের একটি ঐতিহ্যবাহী দিবস, যে দিনে অর্থাৎ গ্রীষ্মের সবচেয়ে গরমের দিন, এই দিনে তারা সামগেথাং খায়। তাহলে এটার উচ্চারণ হবে ফুংনাল। হ্যাঁ, বাচ্চিমে গিউক থাকে ঠিক আছে, কিন্তু এর উচ্চারণ হবে ফুংনাল। এই যে এই যে ফুকনাল, এটার উচ্চারণ হবে অনুস্কারের মতো ফুংনাল, ঠিক আছে। আবার দেখেন যদি বাচ্চিমে জিউত গিউক থাকে এবং এরপরে যদি জিউত থাকে তাহলে এটার উচ্চারণ কিন্তু এই জিউতের উচ্চারণ হবে চয়ের মতো, ঠিক আছে, এর উচ্চারণ হবে চয়ের মতো। যেমন আমরা যদি বলি যে ফুকচাপ হাদা বা বুকচাপ হাদা, অর্থাৎ জ্যাম বা জটিল, এরকম জনাকীর্ণ, তাহলে ক গিউকের উচ্চারণ ক এবং সেই সাথে গিউক বাচ্চিমের পরে যে জিউত থাকবে এটার উচ্চারণ হবে চয়ের মতো। যেমন বুকচাপ হাদা বা ফুকচাপ হাদা, অর্থাৎ জ্যাম বা জটিল। এরকম আরো অনেক উদাহরণ আছে, যেমন মুক্ত অর্থ খাওয়া। হ্যাঁ, এরপর যে আমরা নুন কথাটা লাগাই, এখানে বাচ্চিমে আছে গিউক, এটার উচ্চারণ হওয়ার কথা ছিল মকনুন, এটার উচ্চারণ হয়ে যাবে মংনুন। হ্যাঁ, এটা অনুস্কারের মতো হবে উচ্চারণটা, মংনুন, মংনুন তে, অনেকে এটাকে মকনুন এরকম পড়ে। তারপরে এরকম আরো অনেক উদাহরণ আছে যেগুলো আমি এখনো দেখাতে পারছি না। পরবর্তীতে বাচ্চিমের উপরে আরো বড় আকারে সম্পূর্ণ এ টু জেড একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকে এই ছিল বাচ্চিমের ক্লাস। তো আজকে এ পর্যন্তই, আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।